জিনিসপত্র কেনা হচ্ছে চরসু মার্কেটের ভিতরে। আমাদের সফর সঙ্গী জনাব আকবর হোসেন, জনাব মাহবুদ্দিন কিনতেছেন। এখানে কি কিনছেন আকবর ভাই, একটু বলেন, শেয়ার করেন আমার দর্শকদের জন্য।
আমরা কিছু কিছু সুইট স্টাফ আমরা কিনতেছি এখান থেকে, যেগুলো তারা বলছে হালাল।
জি জি
এখানে কোনো জেলাটিন এগুলো ইউজ করা হয় নাই, বাচ্চারা এগুলো খুব ভালো পায় সুইট আর কি।
জি। আপনি কি কিনছেন, কত টাকা কেজি?
এখানে দশ ডলার কেজি। তো আমি তাদের কারেন্সিতে যাইনি, আমি বলছি ডলারে কত হবে, তো বলছে দশ ডলার এক কেজি, মিক্স করে নিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Okay, very good, very good.
Brother, brother,
Oh, sorry, sorry.
I
This one different shop owners.
Sorry, sorry, sorry.
কত দিয়ে কেজি কিনলেন?
uh,
Yeah, you give, so this, now I give you this. Look, fifty,
He will give you change.
hmm,
fifty, hundred, hundred fifty, two hundred.
O'ttizmingmi?
So
two hundred. This hundred eighty.
okay da
No, the two, I give you two hundred.
twenty thousand.
Yeah, you, you, you give twenty thousand. Okay.
Okay.
তো কি কিনলেন আসাদ ভাই, কি কিনলেন বলেন আমার ভিডিওতে?
এই তো দেখছেন, এই যে দেখছেন না, এটা একটা ট্রে, এটা চম্পাপড়ির মতো একটা বক্স, এটা একটা বক্স কিনলাম, আর ওটা দুইটা কিনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ জি, কত হইল দাম?
কত? একশো এক লাখ আশি হাজার
এক লাখ আশি হাজার সম।
সম,
That means nearly ten pound.
Yeah, which is worth it, value for money.
Okay, is value for money is okay in terms of uh, British sterling.
Yeah.
বিশিষ্ট সাংবাদিক জনাব তাইসির মাহমুদ, গজল সঙ্গীত শিল্পী, কি কিনছেন বলেন?
যে আমি দেখেন, আমি এটা what is the name?
Macadamia.
Macadamia এক লাখ বিশ হাজার সাম দিয়ে কিনছি, এক লাখ বিশ হাজার, এক লাখ মাকাদামিয়া,
এটা কত? এটা কত?
মাকাদামিয়া, বুবি না কি বলে?
মাকাদামিয়া ইয়া। এইটা ববির মতো খুবই সুস্বাদু আর খুবই হেলদি জিনিসটা, খাইলে বডির জন্য ভালো।
Guys, finished? Can we go? Finished? Can we go?
Yes.
Pulini berdimi? Okay, who is this one?
No no two dollar, two dollar.
Nazir ভাই কেমন লাগলো বলেন,
আলহামদুলিল্লাহ, আমরা আসছি আমরা আসছি উজবেকিস্তানের রাজধানী তাশকেন্টের একটা বাজারে, অর্ডিনারি বাজারে।
এই বাজার সম্পর্কে বলেন, বাজার সম্পর্কে বলেন।
চমৎকার গোলাকার সদৃশ বাজার, খোলামেলা, একেবারে বাংলাদেশের আপনি বলতে পারেন
লাল বাজারের মতো, লাল বাজার বা বাজারের আর কি, যে বিভিন্ন জায়গায়, মানে এটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
লালবাজার অথবা
জি, আমরা এখন যাচ্ছি, ওই যে ডাক পড়তেছে আমাদের। মোটামুটি কেমন লাগছে সংক্ষেপে বলে ফেলেন।
না খারাপ না, বেশ ভালো লাগছে। তবে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে পকেট সাবধান রাখার জন্য, নাহলে পিক পিক পকেটিং আছে।
জি, আমরা সাবধানে রয়েছি, পকেট মার আছে। ধন্যবাদ।
আমাদের চাইনিজরা কি নিচ্ছেন?
টোয়েন্টি।